দর্শক আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম, ইউনুস চাচার এখানে আসি। আমরা সুন্দর সুন্দর রঙের বেশ কিছু গাভী বাছুর দেখছি। এগুলার বয়স, দাম এবং বাচ্চাগুলোর বয়স এবং দুধ কেমন পাবেন সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও করব। তো চলুন দর্শক, আমরা এই বিষয় নিয়ে কথা বলি আমাদের চাচার সঙ্গে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
আপনার তো গাভী বাছুরের প্যাকেজ চলছে শুধু।
হ্যাঁ, গাভী বাছুরেরা আমার প্যাকেজ চাইতেছে টুকটাক, আল্লাহর রহমত।
আচ্ছা আচ্ছা, টুকটাক করে যাচ্ছে আল্লাহর রহমতে।
হুম,
তা আজকে কয়টা দিচ্ছেন চাচা?
আজকে পাঁচটা
পাঁচটা গাভী, পাঁচটা বাছুর।
পাঁচটা বাচ্চা, তিনটা ষাঁড় বাচ্চা, দুইটা বকনা,
আচ্ছা আচ্ছা, তিনটা ষাঁড়, দুইটা বকনা।
দুইটা বকনা।
এটা এক নাম্বার।
এটা এক নম্বর।
আচ্ছা, এটা এক নাম্বার। এটা কি সাইওয়াল ষাঁড়?
হ্যাঁ, সাইওয়াল খরচের একটু ভাব আছে।
ক্রসের একটু ভাব আছে। দর্শক দেখুন, সাইওয়াল ক্রস। বাচ্চাটার বয়স
বয়স পঁচিশ দিন মতন হবে।
পঁচিশ দিনের মতো হবে। আর গাইটার বয়স কেমন হবে?
গাড়িটার বয়স কেবল নতুন জোয়ান হচ্ছে।
কেবল নতুন জোয়ান হচ্ছে।
হুম,
আনুমানিক ওয়েট কতটুকু হবে?
আনুমানিক ওয়েট হবে মনে করো পঁচাত্তর কেজি পার হবে,
পঁচাত্তর কেজি পার হবে। আনুমানিক ওয়েট
পঁচাত্তর কেজি পার হবে।
পঁচাত্তর কেজি পার হবে। হ্যাঁ, আমাদেরকে জানালেন।
গরুটা এক বস্তা মোটা, এক নিখুঁত গরু, একদম একদম নিখুঁত গরু।
নিখুঁত গরু না একদম? দেখুন দর্শক, এটা এক নাম্বার ষাঁড় বাচ্চা।
এক নম্বর ষাঁড় বাচ্চা,
দুধ পাবেন
দেড় কেজি পার পাবে।
দেড় কেজি পার পাবেন। এই যে বললাম দেখুন, আসে ছেঁকে নিবে,
আশি ছেঁকে ছেঁকে নেবে, সমস্যা নাই। দেড় কেজি আশি দেড় কেজি দুধ ছেঁকে নেবে।
আসে দেখে আপনারা দেড় কেজি দেখে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, দুই নাম্বার, এটা কি বকনা না ষাঁড়?
এটা বকো না,
বকনা, লাল, অনেক সুন্দর সাইওয়াল বকনা,
একদম সাইওয়াল বাচ্চা, এক নম্বর সাইওয়াল।
এক নাম্বার।
দেখেন চোষ ঝুল, এ দেখেন কম্বল দেখেন, এখনে এখনে নাভি দেখেন, নাভিও আছে।
হুম, এখনই কম্বল আছে না, নাভিও আছে। সাইওয়াল বকনা।
বকো না।
এটার বয়স,
এটার বয়স ছ দাঁতের পর খিলপুটি জোয়ান হচ্ছে।
এটার বয়স গাইটার না বাচ্চাটার বয়স কত?
গাইটা বাচ্চাটা বয়স বিশ দিন পার হয়, পঁচিশ দিনের মতন হবে।
বিশ দিন পার হয়েছে আর কি, এক কথায় বিশ দিন পার হয়েছে।
হুম,
আর গাইটা ছয় দাঁতের উপর খিল পড়ছে, নতুন জুয়ান।
হ্যাঁ, জোয়ান, নতুন জোয়ান,
আচ্ছা, দুইটা ছয় দাঁতের উপর খিল পড়ছে, তার মানে নতুন জোয়ান।
নতুন জোয়ান।
আর আনুমানিক ওয়েট
এটা মনে করো আশি কেজি হবে,
আশি কেজি, আনুমানিক ওয়েট পাবেন আশি কেজি। এটা দুই নাম্বার।
একদম নিখুঁত গরু, শিং দেখেন, না না কোনো রোগ বালা নাই।
নিখুঁত গরু, রোগ বালাই নেই তো না?
গরুর চাম দেখেন, চামচটা খুব ভালো, চামের উপর দুধ হবে।
চামড়া পাতলা, ফ্রেম ফ্রেম। আচ্ছা, দুধ কেমন হবে এটা?
দেখেন, এটা দেড় কেজি পার হবে।
দেড় কেজি পার হবে। দুই নম্বরটা দেড় কেজি পার হবে। বিস্তারিত জানাচ্ছি আপনাদেরকে দর্শক। আচ্ছা, তিন নম্বরে আসেন।
তিন নম্বরে বকনা বাচ্চা, সাইওয়াল না, একদম সাইওয়াল, বস হালকা, পনেরো থেকে বিশ দিনকার ভিতরে এটা হবে।
এটা কি? এটা বকনা, সাইওয়াল বকনা, পনেরো থেকে বিশ দিন বয়স, হালকা বয়সের, পনেরো থেকে বিশ,
হুম, আইডিয়ার উপর বলতেছি পনেরো দিন থেকে বিশ দিনকার মধ্যে হবে, একদম সাইওয়াল বাচ্চা, এক নম্বর বাচ্চা।
সাইওয়াল বাচ্চা। আচ্ছা, গাইটা
গাড়িটা মনে কর ছয় দাঁত বস,
ছয় দাঁত বয়স, চামড়া পাতলা,
একদম চামচা, একদম পাতলা, অসুনের চোষা, যেখানে টানবে এখানে বাড়তি হবে।
অপশনের চোচা। আচ্ছা, দুধ?
দুধ দেড় কেজি হবে।
দুধ দেড় কেজি। এটা তিন নাম্বার।
তিন নম্বর।
আচ্ছা, আনুমানিক ওয়েট
বয়স মনে করো পঁচাত্তর কেজি পার হবে।
পঁচাত্তর কেজি পার হবে। ডাবল ফ্রেমের গাড়িটা, প্রতিটা যে গাড়ি যেগুলো আছে সব প্রতিটাই ডাবল ফ্রেম।
হুম, একদম ডবল বডি গরু, ডবল ফ্রেম, ওর চামচোষা একদম বডি সব ভালো।
হুম, খুবই ভালো। আচ্ছা, তিন নম্বর গেল। চার নম্বরে আসি।
চার নম্বর এটা দুই দাঁত বয়স, ষাঁড় বাচ্চা।
দুই দাঁত বয়স, মাত্র দুই দাঁত বয়স, ষাঁড় বাচ্চা, প্রথম,
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, প্রথম বাচ্চা। হ্যাঁ দেখেন সাইওয়াল বাচ্চা।
সাইওয়ালের পার্সেন্টেজ আছে।
হুম,
হুম, দর্শক দেখুন,
একদম দাড়ি খুব লম্বা, এটা বড় জাতের একদম সাইওয়াল।
দাড়ি লম্বা। বড় জাতের। এটার বাচ্চাটার বয়স কেমন হবে?
ওইটা মনে করো মাসের কাছাকাছি।
মাসের কাছাকাছি কিংবা মাস পড়ছে।
হুম হুম,
আর গাইটা তো দুই দাঁত আমরা জানলাম,
দুই দাঁত, ওজনও আছে মনে করো পঁচাত্তর কেজি হবে,
ওজন পঁচাত্তর কেজি, দুধ
দুধ হবে দেড় কেজি।
দেড় কেজি, দেড় কেজি, নিখুঁত গরু।
একদম নিখুঁত গরু, টকবালা নাই, একদম
আচ্ছা, চার নাম্বার,
টকবালা ছাড়া আসি দেখে শুনে নেবে গরু, গরু খুব থাকলে নেবে।
আসে দেখে শুনে দুধ মাপে নিবে দরকার হলে নাকি?
হুম হুম, বলবে দুধ দেখবো, আমরা তো দুধ কমই থাকি, আসি নিজে দেখবে।
আচ্ছা, চার নাম্বার। আমরা পাঁচ নম্বরে আসি।
পাঁচ নম্বর চার দাঁত বস,
বাচ্চাটা এইদিকে নেন, বাচ্চাটা দেখাই। এই যে পাঁচ নাম্বার, এটা কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ ষাঁড় বাচ্চা,
এই দেখুন দর্শক, সাইওয়াল ষাঁড় বাচ্চা।
সাইওয়াল বাচ্চা।
বাচ্চাটার বয়স তো মানে বিশ দিন পার হয়েছে কি
হ্যাঁ, বিশ দিন পার হয়ে গেছে, পঁচিশ দিনের কাছাকাছি।
পঁচিশ দিনের কাছাকাছি। আর গাইটা
গাড়িটা মনে করো চার দাঁত বস,
চার দাঁত বয়স, দুধ পাবে দেড় কেজি নাকি?
একদম নিখুঁত। হ্যাঁ, দেড় কেজি দুধ পাবে।
দেড় কেজি দুধ পাবেন।
গাড়ি আরো বড় হবে, হালকা বসে গরু।
হালকা বসে গরু না, গাই আরও বড় হবে।
হুম,
তাহলে আমরা এখানে তাহলে মোটামুটি পাঁচটা দেখলাম।
হ্যাঁ পাঁচটা।
আচ্ছা, এটার আনুমানিক ওয়েটটা কেমন হবে?
এইটা মনে করো সত্তর কেজি পার হবে।
সত্তর কেজি না?
হুম,
সত্তর কেজি পার হবে।
এবারে মনে করো পঁচাত্তর কেজি করে হবে।
এভারেজ এভারেজ পঁচাত্তর কেজি করে পাবে।
এবারে পঁচাত্তর কেজি করে। হ্যাঁ, এবারে পঁচাত্তর কেজি করে।
আচ্ছা, এভারেজ দুধও পাবে দেড় কেজি করে।
হ্যাঁ, এবারে দেড় কেজি করে দুধ পাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা পাঁচ নম্বর পাইলাম।
এটা পাঁচ নম্বর।
আচ্ছা দর্শক আবার দেখুন, এটা পাঁচ নাম্বার,
এটা চার দাঁত বস,
চার দাঁত বয়স, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
এটা পাঁচ, এটা চার,
আচ্ছা, আর এটা দুই দাঁত বস।
এটা দুই দাঁত বয়স, চার, এটা দুই দাঁত বয়স,
এটা ছয় দাঁত বয়স,
এটা ছয় দাঁত বয়স, এটা ছয় দাঁত বয়স, তিন নম্বর বকনা বাচ্চা, ছয় দাঁত বয়স।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
আর এটা দুই নাম্বার
এটা নতুন জোয়ান বয়স, বকনা বাচ্চা,
নতুন জোয়ান বকনা বাচ্চা, সাইওয়াল বকনা, সাইওয়াল, এই যে দেখুন সাইওয়াল।
একদম সাইওয়াল বাচ্চা।
এবং সর্বশেষ এক নাম্বার এটা সাইওয়াল ষাঁড় বাচ্চা, ক্রসের ভাব আছে একটু, সাইওয়াল ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ,
তো আমরা দেখলাম এখানে পাঁচটি গাভী, পাঁচটি বাছুর, আর বাছুরের মধ্যে তিনটি ষাঁড় বাচ্চা আর দুটি কিন্তু বকনা বাচ্চা। আমরা এখন দামটা শুনবো, দামটা কেমন রেখেছেন আজকে, সস্তা রেখেছেন না বেশি রেখেছেন না সস্তা?
সস্তা, বাষট্টি হাজার করে।
বাষট্টি হাজার টাকা করে এভারেজ।
হুম, এভারেজ। হুম,
দামাদামির কোনো সুযোগ?
না আসবে কিছুদিন হবে, সম্মানীয় হবে,
সম্মান সম্মানই রাখা যাবে আর কি, হালকা পাতলা নাকি?
হালকা পাতলা।
তো দাম থাকলো বাষট্টি হাজার।
বাষট্টি হাজার।
দর্শক দাম থাকলো বাষট্টি হাজার টাকা। প্রতিটি গাভী বাছুর,
তিনটা ষাঁড় বাচ্চা,
তিনটা ষাঁড় এবং দুটি বকনা, দাম থাকলো বাষট্টি হাজার টাকা পুরাপুরি।
বকনা ষাঁড় বাচ্চা।
দাম দরের খুব সামান্য সুযোগ আছে, মানে সম্মান করবেন। আমরা যোগাযোগ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। দুধও কিন্তু আপনারা এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আপনারা যেখান থেকেই সংগ্রহ করেন না কেন অবশ্যই এসে দেখে শুনে তারপরে নিয়ে যাবেন। দর্শক এটা আমি প্রতিটি ভিডিওতে বলি, আপনারা এই এই বিষয়টা মাথায় রাখবেন। তা আপনার নাম্বারটা দেন।
Zero one seven one nine five four one seven two seven,
Zero one seven one nine five four one seven two seven, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক আমরা বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।